চার লিটার দুধ হবে, চার মাসের প্রেগনেন্ট, পানির দামের দাম এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। চার লিটার
এক লক্ষ এক লিটার এক লক্ষ সত্তর হাজার চার লিটার দুধ এবং চার মাসের প্রেগনেন্ট।
চার প্রেগনেন্ট একবার চেক দিয়ে নেবে, দেখেন দেখেছেন চেক দিয়ে নেবে।
এটা চেক দিয়ে নেবে দর্শক, আপনার খামার সাত দিন করে থাকবে, চেক দিয়ে নেবে।
চার লিটার দুধ পাবে দুই বেলা দিয়ে, আরো চার মাসের প্রেগনেন্ট, ছত্রিশ হাজার।
জি, এবং এক লক্ষ ছত্রিশ। টাইম দর্শক দেখা যান কেমন দুধ পাচ্ছেন আপনি দুই বেলা দিয়ে। বললেন তো তিন লিটার চার লিটারের কথা,
এটা চার লিটার করে দুধ হবে, ঠিক আছে, হ্যাঁ দুই বেলা দিয়ে বুঝে তো, এটা অরিজিনাল জার্সি, ঠিক আছে।
চার লিটার দুধ দুই বেলা দিয়ে, দুই বেলা চার লিটার দুধ দহন করে বুঝে দেবেন। এবং প্রেগনেন্ট প্রেগনেন্ট কয় মাসে বললেন?
এটা চার মাস পার হয়ে গেছে,
চার মাসে প্রেগনেন্ট এবং রানিং চার লিটার দুধ আছে দুই বেলা দিয়ে না?
দুধ হচ্ছে দুই বেলা দিয়ে। হ্যাঁ চার লিটার সাড়ে চার লিটার। আমার তো দোয়া নিষেধ হয়, দোয়া না একবার দোয়া কোনোবার দুইবার দোয়া ঠিক নাই, এটা সত্য কথা, ঠিক আছে। আর এটা করে অরিজিনাল জার্সি, ধার বানগুলি দেখেন,
অরিজিনাল জার্সি করে দুই বেলা দিয়ে চার লিটার দুধ পাচ্ছেন এবং চার মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট দ্বিতীয় বিয়ান, এই দেখেন ধার বান দেখেন,
দর্শক আপনার আপনার বাসায় আসবে সেকেন্ড টাইম বিয়ান না? সেকেন্ড টাইমে দর্শক আপনার বাসায় আসবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে। মাশাআল্লাহ,
এই দেখেন এই দেখেন,
যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে।
হ্যাঁ অবশ্যই একবার নিপুলটা কি দেখেন, যেহেতু আমি আয়াগুলো হাটে দেন প্রতিবেদন দিই, ঠিক আছে।
জি জি জি, হাটে পর্যন্ত দর্শক দেখালাম আমরা।
হ্যাঁ আমার খামার আছে কিনা আছে, ঠিক আছে।
এখানে দেখার বিষয় যে খামার অনেক সুন্দর একটি অনেক সুন্দর একটি বড় একটি খামার আছে আপনার, যেহেতু হাটেও অ্যাড দেন খামারেও অ্যাড দেন।
হ্যাঁ এটা নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে, অনলাইনে। হ্যাঁ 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 যত হাটের এটা আমি তো বেশিরভাগ এই দুধের গরু বেশি বেশি প্রেগনেন্ট রেডি বাচ্চা কম বেশি, ঠিক আছে।
জি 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 জি, এটা চার মাসের প্রেগনেন্ট, দুই বেলাতে চার লিটার দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ আরও তো হ্যাঁ চার মাসের প্রেগনেন্ট অরিজিনাল, আইসি দেখি শুনি চেক দিয়ে নেবে ভাই, সেকেন্ড টাইম দেখছেন।
জি, অরিজিনাল চার মাসের প্রেগনেন্ট। জি, এবং সেকেন্ড টাইম। জি, এটার দাম কেমন চাচ্ছেন আপনি? দামটা বলেন না, হাইট রাখা দামটা বলেন আপনি কেমন দাম চাচ্ছেন, দামটা বলে দেওয়া লাগবে।
এটার দামটা আমি হাইটে রাখছি, হ্যাঁ এটার দাম পড়বে এক লাখ ছত্রিশ হাজার
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা চার মাসের প্রেগনেন্ট, রানিং চার লিটার দুধ, এক লক্ষ ছত্রিশ চাচ্ছেন।
দুধ। হ্যাঁ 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 সামান্য সুযোগ আছে, ঠিক আছে।
এর কথা জায়গা আছে কিনা? বেশি দরদাম হবে না, বেশি দরদাম হবে না, সামান্য কথা বলতে পারবে।
না না না, এই দেখেন দুধটা দেখেন, এই দেখেন ধার বান গিয়ে যে কোনো মানুষ দোয়াতে হবে, দেখছেন এই কটুক টানলাম, দেখছেন।
জি, যে কোনো মানুষ দহন করে খাইতে পারবে।
হ্যাঁ একবার স্বাদ না, আরে দুধ কম হলো দুধ বেশি হোক আর কম হোক গরু স্বাদ না হতে হবে।
মাশাআল্লাহ। আসলে দুধ দুধ শেষ, জি আসলে দুধ দহন শেষ পর্যন্ত করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। দর্শক খালি গোটা দর্শক ঘুরে ফিরে দেখায় আমরা।
হ্যাঁ বড় হয়ে যাবে। হ্যাঁ
যে কোনো দর্শক চাইলে আপনার খামারে এসে দেখে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ একবার স্বাদ না, এই দেখেন, দেখেন উলানটা কি, উলানটা কি তাই দেখেন, মুখে বললে তো হবে না, খামারে এসে আমার খামারে এসে দেখে শুনে নেবে, সরাসরি চলে আসে, কোনো আসলে সবচেয়ে আরো কম রেটে আরো রেট কমা দেবো, ঠিক আছে।
জি, চার মাসের প্রেগনেন্ট এবং রানিং চার লিটার দুধ। জি জি, চার মাসের প্রেগনেন্ট।
আমার ফোন নাম্বার হ্যাঁ পাওয়া যাবে।
জি, যেহেতু আপনার খামারে হাট সব জায়গায় পাওয়া যায় আপনাকে। জি দর্শক আপনার খামার,
আসলে আমার তো হাটে যেতে আমাকে দেখা, খামার হাটে পাইলি কিন্তু খামার তো নাই, তাহলে কেন হইলি, খামারও নাই গরুও নাই।
জি জি, এই খামার আছে, খামার দেখাই দিলাম, খামার আছে, খামার দেখাই দিলাম, দর্শক খামার দেখে বুঝে নিবে।
হ্যাঁ বুঝে নেবে।
দামটাকে বলে দেন আমার দর্শকের দাম কেমন যাচ্ছে এটার?
এক লাখ ছত্রিশ হাজার স্যার, প্যাকেটে আরো চার লিটার করে দুধ হবে দুই বেলা দুধ, অরিজিনাল জার্সি এটা, ব্ল্যাক কালার এটা।
এক লক্ষ সত্তর হাজার চার মাসের প্রেগনেন্ট এবং চার লিটার দুধ, অরিজিনাল জার্সি, ব্ল্যাক কালার।
আর বডি ছোট না কই, বডি বড় বড়।
জি, এখানে জি বডি বড় সাইজের। দামটাকে বলে দেন আমার দর্শকের,
এক লক্ষ ছত্রিশ হাজার
চার মাসের প্রেগনেন্ট এবং রানিং চার লিটার দুধ।
দুধ, এক লক্ষ ছত্রিশ হাজার, এক নম্বর।
জি, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার দেখাই আমরা।
চলেন,
চার নাম্বার দুই পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা কি তাদের গাভি?
এটা ফিলাকবি গাবি, ফিলাকবি গাবি, সাইডে পায়েও সাদা, মুখও সাদা, ঠিক আছে, আর পুরা লাল বডি কোল।
ফ্লেকভি গাভি, প্রেগনেন্ট নাকি?
এটা প্রেগনেন্ট সাত মাসের, একবার চেক দিয়ে নেবে সরাসরি আসি ভাই।
চেক দিয়ে নেবে। সাত মাসের প্রেগনেন্ট ফ্লেকভি হ্যাঁ, এটা সুন্দর একটি গরু।
হ্যাঁ, সাত মাসের প্রেগনেন্ট, অরিজিনাল লাল লাল যে কালারটা ফেলাকবে এটা ফেলে, এটা হ্যাঁ বাদামি কালার যেটা।
জি জি, বাদামি কালার যাকে বলা হয়। জি, এই পিছনে তুলনা আপনার দর্শক দেখাই আমরা।
উলানের কথা, এটা দুধ তো মেলা হয় ভাই, গৃহস্থ বাড়তেন কিনা তো মেলা দুধ হয়।
জি জি জি, মেলা দুধ হয় না।
হ্যাঁ, এটা বিশ আঠারো লিটার বিশ লিটার দুধ Second time.
এটা ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? এটা ফার্স্ট টাইম না second time? Second time বাচ্চা দেবে না, মানে সেকেন্ড টাইম প্রেগনেন্ট আছে আর কি।
জি জি জি, হ্যাঁ প্রেগনেন্ট আছে।
ফার্স্ট টাইমে কেমন দুধ আছে আপনার জানা আছে কিনা?
এটা বলছে আঠারো উনিশ লিটার হয়।
ফার্স্ট টাইম আঠারো উনিশ চলে আসছে।
হ্যাঁ, এরা বলছে পাইছে, বাড়বে বাড়বে, উলানাই উলানাই বলবে যে গরুর দুধ হবে কি না হবে, ঠিক আছে।
জি, সেকেন্ড টাইমে তাহলে তো আর বাড়তে পারে। জি জি
এর পা হাত দেখলে গঠন দেখলে বোঝা যাবে, এরা পা মুশকিল এইসব গরু।
জি, মাশাআল্লাহ। অনেকে তো গরু ধোয়াই মাই পরিষ্কার করে রাখে
না আমরা পরিষ্কার যেরকম লেছে এরম মানে রেডি আসলে সোনো টোনো মাখা টাকা মাখাই নিয়ে কোনো না না, ওই বিরাজ দিয়ে ডলা ডলি এনে নর্মালি যা আছে সেটাই দিলাম,
না, কোনো সুনো বাগারে পাউডার বাগা ফর্সা করার কোনো জায়গা নাই। যে একদম মানে দর্শক যেমন আসি পাবে তেমনই দেখাইলেন।
আমি দেখাবো।
মাশাআল্লাহ। এটা দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত,
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চাদের, সাত মাসের প্রেগনেন্ট।
আর বড় বড় তো বড় গরু এটা, ফেলাকবি গরু এটা এক এক লক্ষ পঁচাশি হাজার চাওয়া দাম।
জি, এটার দাম কেমন যাচ্ছেন? যেহেতু ফ্ল্যাগ বি এক লক্ষ পঁচাশি হাজার চাওয়া দাম, সাত মাসের প্রেগনেন্ট ফ্লেকভি এক লক্ষ পঁচাশি।
এটা হলো অরিজিনাল ফিলাকবি, ফিলাকবি। হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে, অবশ্যই আছে।
দরদামের সুযোগ আছে না? যেহেতু এক দামে গরু কেনা বেচা হয় না, দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, না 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 হয় না। উলানটা কি আল্লাহ দিছে কি উলানটা কি এর দুধ হয়েছে না তত বড় উলান।
জি জি, দামটাকে বলে দিন দর্শক, এক লক্ষ পঁচাশি হাজার টাকা আর সাত মাসের প্রেগনেন্ট।
এক লক্ষ পঁচাশি হাজার চাওয়া দাম। জি জি,
দর্শক দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কিনতে পারবে।
এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
এখানে আসেন, এখানে আসেন, আপনি একটু দেখেন উলানটা কি দেখেন, দেখছেন দেখছেন উলান।
জি, উলানটা দর্শক দেখে ভালো করে। মাশাআল্লাহ, উলানের পর্যাপ্ত জায়গা আছে, একদম সরাসরি প্রান্তিক পর্যায়ে নিয়ে আসছেন, খামার থেকে আসা করো।
হ্যাঁ অরিজিনাল, একবার খামারে গরু এটা,
মাশাআল্লাহ, উলান পানা সুন্দর আছে।
একবার এরম উলান হওয়া টাফ ব্যাপার।
আসলে জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ, এখনই সাত মাস তাই উলান অত বড় হয়ে গেছে।
জি জি, দামটা বলে দিন একবার।
এক লক্ষ পঁচাশি হাজার চা দাম।
সিরিয়াল নাম্বার দুই, তিন নাম্বার দেখাই আমরা।
জি চলেন যাই।
এটা গনে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, কি গনে আসছেন এটা এত দরকার?
বিশাল গরু এটা, এর উপর আর গরু হয় না, এ বিগ বডির গরু গাভী।
বিশাল সাইজের গাভিন, এটা প্রেগনেন্ট, চার মাসের প্রেগনেন্ট ফ্লেকভি।
এটা গাব চার মাসের প্রেগনেন্ট, ফিলাক বিগ প্রেগনেন্ট এটা।
দেখি মাথাটা দর্শক দেখাই,
মাথা আপনি দেখেন গরু কি আমার আমার উপরে তো উঠে গেছে ইনশাল্লাহ দোয়াই।
যে এটা কি মুন্ডি নাকি?
হ্যাঁ অরিজিনাল মুন্ডি, ফিলাকবি মুন্ডি।
অরিজিনাল ফ্লেকভি মুন্ডি, চার মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট,
মাশাআল্লাহ, সাইজ অনেক বড় সাইজের।
বিগ বডির গরু, এর উপর আর গরু হয় না।
জি, এবার ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
পাবনা জেলার সেরা গরু এটা।
ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
এটা প্রথমেই বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবি, চার মাসের প্রেগনেন্ট ফ্লেকভি মুন্ডি।
জি মুন্ডি, আপনি তলা বান দেখেন আর বডি কি,
মাস মাশাআল্লাহ, সাইজ অনেক বড় সাইজের, যে এক কথা জাত মানে সেরা কোয়ালিটি।
এর উপর আর বড় হয় না গরু। সব সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু এটা,
মাশাআল্লাহ, দর্শক আপনার খামারে আসবে, সরাসরি দেখবে, দেখলেই আসলে আমাদের ক্যামেরা থেকে সরাসরি দেখলে ভালো লাগবে।
দেখি শুনে গরু। হ্যাঁ গরু দেখেন, হাঁটা দেখেন, দেখেন গরু দেখেন।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ গরু, হ্যাঁ
দর্শক আপনার খামারে আসবে, সাত দিন ধরে থাকবে, থেকে দুধ, এটা তো দুধ হবে না, এটা তো যেহেতু এখন সাত মাস, সাত মাসের প্রেগনেন্ট, যেটা যেটা বললেন দুধের গাভী, ওটা সাত দিন ধরে থেকে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ না না এটা প্রেগনেন্ট চার মাসের। হ্যাঁ দোয়াল গরুটা কি তাই দেখেন,
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গরু। আপনি জাস্ট একটা উলান পানা দর্শক দেখাই দিই আমরা।
মাছ আগে আর উঠি কি তাই দেখেন।
মাশাআল্লাহ, উলান পানা অনেক সুন্দর আছে। এটা ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
হ্যাঁ ফার্স্ট টাইম এটা প্রথম বাচ্চা দেবে।
ফার্স্ট টাইম, প্রথমবার বাচ্চা দিবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, চারটা নিপে চার জায়গায় ছিটানো আছে। এই গাভীটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটা চা তো এটা হাইটে ভাই, এটা বলবো না, অত বড় গরু আমি হাইটে লাগছি না, এটা হাইটে লাগছে।
এটার দামটা বলবেন না দর্শক, এটার দামটা বলবেন না দর্শক। এটার দামটা তো সীমিত থাকবে কিনা?
হ্যাঁ সীমিত লাগবে, বেশি দাম চাবো না, লোকে গরু দেখেন।
অর্থাৎ স্ক্রিনে বা যে নাম্বারটা লেখা আছে এই নাম্বারে যোগাযোগ করে গাভিটা কিনতে পারবে।
রা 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 দেখছেন গরু দেখছেন?
তবে দামটা ভিডিওর মধ্যে বলবেন না, আলোচনা সাপেক্ষে রাখবেন। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গাভি, মাশাআল্লাহ সাইজ অনেক বড় সাইজ।
এবার গরুটা আপনারা দেখেন, গরু দেখেন, এরকম গরু আছে নাকি মনে হয় পাবনা জেলার ভিতর সেরা গরু এটা, অরিজিনাল ফিলাকবি, আরো মুন্ডি, আর প্রথম বাচ্চা দেবে এটা
ফ্লেকভি চার মাসের প্রেগনেন্ট, যে প্রথম বাচ্চার দামটা রাখছেন আলোচনা সাপেক্ষে।
আলো সাপেক্ষে।
যে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে এটা আপনার নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে গাভী বাচ্চা এবং হাটে আসলেও কিনতে পারবে।
এই নম্বরটাই, এই নম্বরটাই কিনতে পারবে।
জি, আমরা যে এক এক করে তিনটা গাভী দেখালাম, তার মধ্যে ছিল তিনটাই প্রেগনেন্ট।
তিনটাই প্রেগনেন্ট, চার লিটার।
প্রথমটা ছিল রানিং দুধ চার লিটার। যে আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
যে আপনাদের হাটের হাটের এই সপ্তাহে গরু দেখালাম কিছু,
হাটেও আমি দুইটা দুইটা করে হাটে কিছু গরু তুলি, গরু উঠাই, সব ধরনের গরু উঠাই, আর খামারে সব বেশিরভাগ খামার থেকে বেশি বেশি।
দুটা তিনটা করে গরু উঠান। জি জি জি, এই যে সুন্দর একটা খামার আছে আপনার, দর্শক চাইলে যে কোনো সুখ সুবিধা তো পাবে অবশ্যই।
জি হ্যাঁ, বকনা বাছুর পাবে, ষাঁড় বাছুর পাবে, যে কোনো দিন আসলে পাবে।
জি, হাটের দিন আসলে পাবে।
আর আমার অনলাইন দেখবে যে আসলে গরু আমি ভিডিও কলে দেখাতে পারি কিনা, ঠিক আছে?
জি জি জি, সরাসরি রানিং ফোন দেবে।
এই রাস্তার গরু তুলে দেবো তা না করলে,
জি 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 জি, এটা সবচেয়ে বড় কথা, কারণ আজ অনেকের খামার আছে গরু নাই।
হ্যাঁ লাইভ দেখবে, হ্যাঁ লাইভ দেখবে যে আসলে এই গরুর দাম আমি চাচ্ছি না আরেকজন চাচ্ছে, এই গরুটা আমি দাম চাইছি, আমি দাম কমা দেবো, ঠিক আছে?
জি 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 জি, এটা সবচেয়ে বড় কথা। যে একটা দাম চাইছেন একটা দাম বললে হয়ে যাবে।
হ্যাঁ যাবে।
জি, বেশি দরদাম হবে না।
আমার ভিডিও ভিডিও কলও দেখতে পারবে, অসুবিধা নেই। যে রাস্তার গরু তুলে দিচ্ছি কি আরেক খামারের তা না, ভিডিও কল আমাকে দেখবে যে আসলে লাইভ দেখাতে পারছি না।
জি জি জি, আসলে এই খামারটা দেখাচ্ছে কিনা, এই খামার দেখাচ্ছে বা এই খামার গরু দেখাচ্ছে কিনা, এটা দেখলে বুঝতে হবে দর্শক যে খামার আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ আবার হ্যাঁ আছে কিনা,
জি, স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটাই আমার নাম্বার আছে।
দর্শক ভিডিও কল দিয়ে দেখে খামার দেখে গরু দেখে গরু কিনতে।
আর সরাসরি আসলে সবচেয়ে ভালো হয় ভাই, দোয়াল লেন আর যে কোনো গরু আমার কাছে নিতে হবে তা না, এখানে গরু প্রচুর আছে, সব ধরনের গরু আছে, এখানকার লোকও ভালো, একবার খারাপও না।
জি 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 জি,
ইনশাল্লাহ তো এখানে আসবেন, গরু সব ধরনের গরু পাবেন, দোয়াল পাবেন, বাচ্চা পাবেন, আড়ি গরু পাবেন, ষাঁড় গরু পাবেন, সব ধরনের গরু পাবেন। এটাই সুবিধা আপনার দেশে।
আমরা বলি ভাই, আমরা বলি অনলাইনে গাভী বা গরু কেনার দরকার নাই, অনলাইনে গরু কিনলে প্রতারণা হয়, সেজন্য আপনি সরাসরি খামারে আসেন।
না সরাসরি চলে আসেন, হয় এদের সরাসরি গরু প্রচুর আছে, দুই হাজার নাই বেশি খরচ হলো, আসলে আপনার দেখেছেন পরটা আপনার জিনিসটা ভালো পালেন।
জি জি
আমি চাই যে আপনি ক্ষতিগ্রস্ত না হন, সরাসরি আসেন, আপনারও তো লাভ হবে, যে বিক্রেতা কি তারও তারও লাভ হবে, গরুওয়ালারও লাভ হবে,
জি জি, আমরা বলি সরাসরি খামারে আসেন, গরু দেখে যাচাই বাছাই করে নিয়ে যান।
সবচেয়ে ভালো হবে ভাই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গাভীগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।